আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আরেকটু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আমরা এই কাজটি করতে গেছিলাম কুমিল্লা লালমাই বরুড়া কুমতলা বাজারের পাশেই। এবং আপনারা যারা এরকম RFL PVC panel সিলিংয়ের কাজ করাবেন এবং RFL ceiling, gypsum ceiling, এগুলো জিপসম বোর্ড দিয়ে সিলিংয়ের কাজ করাবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। দেখেন আমরা তাইওয়ান কোম্পানির board, China board, 8 milli board, বোর্ডগুলো অনেকই স্ট্রং। দেখেন প্রত্যেকটা বোর্ডে সিল দেখা আছে, Taiwan international company limited ceiling board. এবং আপনারা যারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের ভিডিওটা দেখছেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই বোর্ডগুলো দেখে নেবেন, প্রত্যেকটা বোর্ডের পিছনে সিল দেওয়া আছে, প্রত্যেকটা বোর্ড 8 মিলি। আমরা এই কাজটি করেছি আলফা এ গ্রেডের অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে। চ্যানেলটা দেখেন সবাই, আলহামদুলিল্লাহ চ্যানেলটা অনেক ভালো, অনেক স্ট্রং, কাজটা অনেক স্ট্রং হয়েছে। আমরা এই কাজটি করেছি মাত্র 80 টাকা স্কোয়ার ফিট। এবং আপনারা যারা এরকম অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে 2 ফুট বাই 2 ফুট বোর্ডগুলা সিলিংয়ের কাজ করাবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। এই কাজটি করছি মাত্র 80 টাকা স্কোয়ার ফিট। প্রিভিয়াস আমাদের প্রায় এরকম আরও 40টির মতো ডিজাইন আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন দিয়ে কাজ করাই নিতে পারবেন। প্রিভিয়াস সবাই আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন। দেখেন আমাদের অ্যালুমিনিয়ামের চ্যানেল আলফা গ্রেড অ্যালুমিনিয়াম।